ষোলোই ডিসেম্বর উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক ও শুভেচ্ছা ও শ্রদ্ধা। আরও শুভেচ্ছা জানাই যারা দেশের জন্য শহীদ হয়েছেন তাদের প্রাণ ঢালা অভিনন্দন। ভালোবাসা অবিরাম, তাদের জন্য কখনোই ভালোবাসা ফুরাবে না, কারণ আমাদের বাংলাদেশের জন্য তারা দেশ স্বাধীন করেছেন। আর যারা আমার যারা আমার ভিডিও দেখে বা নতুন সাবস্ক্রাইবার, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। ইনশাল্লাহ ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা। আমি প্রায় এক মাস ধরে অসুস্থ, তারপরেও আমি চেষ্টা করি ভিডিও আপলোড করার। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এক ভিডিও তো ভালো লাগে না, অনেক ভিডিও আছে, সেখান থেকে দেখে নয় সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করি সব নিজস্ব কন্টেন্ট দেওয়ার জন্যই। অনেকে ভাবতে পারে ভয়েসের কারণে ভিডিও ভালো লাগে না, আসলে আমার আইডি সেরকম না, তাই আমি টাকা দিয়ে মিউজিক কিনে সেটা ব্যবহার করব। সাপোর্ট করলে অবশ্যই মিউজিক লাগাবো, ভয়েসে আর আর দরকার হবে না। এর আগে যে ভিডিওটা দেখলেন ওটা শুধুমাত্র এডিট করা। তো এরপরের ভিডিও অবশ্যই অবশ্যই একটা দারুণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। এই ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগবে। তো তারা নতুন হয়ে যদি থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। যাদের কাছে নোটিফিকেশন যায় তারা ভিডিও প্লে করো না, এক সময় আসবে তোমরা ভিডিও আমাকে শেয়ার দেবে, তখন বোঝা যাবে। সবাইকে বলছি নতুন পুরাতন না, আমার ভিডিওগুলো দেখো, আমি দেখো সামনের দিকে ভালো ভিডিও নিয়ে যাব আস্তে আস্তে। ভিউজ আসলে ভিডিও আপলোড করতে খুব ভালো লাগে, এটা তো সবাই জানে, ছোটোখাটো সবার এই আইডিয়া আছে। আশা করি আমার মতো ইউটিউবার আছে। এরকম কথা বলাতে অনেকের মন খারাপ হতে পারে, দয়া করে সবাই মাফ করে দেবেন। আসলে পরিস্থিতি এইভাবে কিন্তু বলতে হয়, যারা সাবস্ক্রাইবার তার নোটিফিকেশন যায় তারা ভিডিও দেখে না, সেই কারণে এই কথাগুলো আমি বলছি, তো সবাই মাফ করে দেবেন।